কোনো সন্দেহ ছাড়াই বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। বর্ণাঢ্য ক্যারিয়ারে বাংলাদেশ দলকে বহুবার সাফল্য এনে দিয়েছেন সাকিব। বিশাল রূপকথার গল্প কিংবা কোনো মহাকাব্যের সাথে সাকিবের ক্যারিয়ারকে তুলনা করাই যায়। সাকিবের সাথে সাথে একটু একটু করে এগিয়েছে বাংলাদেশের ক্রিকেটও। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় অধ্যায়টা অবশেষে শেষ পৃষ্ঠায় চলে এসেছে। টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে ফেলেছেন সাকিব। ওয়ানডেটাও ছেড়ে দিবেন চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই। দক্ষিণ আফ্রিকা সিরিজে দেশে ফিরে খেলতে না পারলে কানপুর টেস্টই সাকিবের শেষ। কানপুরে সাকিব খুব একটা আলো ছড়াতে না পারলেও এই ম্যাচ দিয়ে সাকিবকে বিচার করতে নারাজ ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। ভারতীয় সংবাদ মাধ্যম ক্রিকবাজকে কার্তিক বলেন, আমার মনে হয় না এই টেস্ট সিরিজ তার পরিচয় প্রকাশ করেছে। সে বছরের পর বছর ধরে বাংলাদেশের হয়ে যা করেছে কেউ এটা তার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সে বাংলাদেশের ক্রিকেটকে ম্যাপে জায়গা করে দিয়েছে। কেরিয়ারের অনেক উঠানামার মধ্য দিয়ে গেছে সে। সকালে সে জানিয়েছে আমাকে, সে এমন একজন হিসেবে থেকে যেতে চায় যে অনেক পরিশ্রম করেছে, নিজের সর্বোচ্চ দলের জন্য দিয়েছে, পরিশ্রম করেছে। আমার মনে হয় সে এই লেগাসিটা রেখে যাবে। বাংলাদেশের অনেক তরুণ ছেলেমেয়ের জন্য সে নায়ক। দারুণ করেছে সে। এই সিরিজ তার সেরার ধারে কাছেও ছিল না, তবে সে এমন একজন ছিল যার কাঁধে বাংলাদেশের ভাগ্য ছিল। সে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে। সে আসার পর বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থান ছিল, সে চলে যাওয়ার পর আরও ভালো অবস্থানে এটিকে রেখে যাচ্ছে। একজন প্লেয়ারের কাছ থেকে এর চেয়ে বেশি চাইতে পারেন আপনি? আমি তাকে শুভকামনা জানাচ্ছি। এছাড়াও টেস্টে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে মুশফিকুর রহিম এবং লিটন দাসের উপরে খেলতে দেখতে চান কার্তিক। তার মতে, আমি জানি না কেন মুশফিক হাত তুলে বলছে না যে আমি তিন বা চারে ব্যাট করতে চাই। যদি আপনি সেরা ব্যাটার হন তাহলে তিন বা চারে ব্যাট করা উচিত। যদি এমন হয় যে আপনি পাঁচে ব্যাট করে স্বাচ্ছন্দ্য বোধ করছেন তাহলে এটা আপনার দলকে ভোগাচ্ছে, কারণ আপনি ভালো প্লেয়ার পেস এবং স্পিনের বিপক্ষে। ফলে মুশফিকের উচিত নিজ থেকে বলা যে আমি উপরে ব্যাট করতে চাই, সবচেয়ে কঠিন বোলিং মোকাবেলা করতে চাই। পাঁচ নম্বরে খেললে অনেক চাপ থাকে, এটা সব সময় করা কঠিন। যদি আপনার হাতে সুযোগ থাকে খেলা নিয়ন্ত্রণ করা, তিন বা চারে ব্যাট করা, তাহলে আমি মনে করি এটা নেওয়া উচিত। ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে দুই ম্যাচ হেরে দুই শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল। Saeed Ibne Shams, BDCricTime.